যা ছাব্বিশে এপ্রিল আহ্বান করা হয়েছে, এ নিয়ে ইতিমধ্যে আপনারা অনেকেই বিভ্রান্ত হচ্ছেন, বিভ্রান্ত ছড়ানো হয়েছে। আপনারা জানেন যে গত দশ April All India Muslim Personal Law বোর্ডের স্পোক পারসন কলকাতায় এসেছিলেন এবং তার তিন দিন আগে আমাকে চিঠি দিয়ে জানানো হয়েছিল যে আপনি যেহেতু ল বোর্ডের মেম্বার, ওই মিটিংয়ে আসুন এবং ল বোর্ডের মেম্বারদের পাশাপাশি বিভিন্ন মুসলিম সংগঠনের যারা দায়িত্বশীল তাদেরকেও ডাকা হয়েছিল। সেখানে কারি ফজলুর রহমান সাহেবকে কনভেনার করা হলো। আর আমরা সবাই যারা আপনারা উপস্থিত আছি, এর ভিতরে বেশিরভাগ আমাদের সবাইকে জয়েন্ট কনভেনার করা হলো। যেহেতু কারি সাহেব বৃদ্ধ মানুষ, কাজটা আমাদের করতে হবে এই। এবং সেখানেই মিটিংয়ে সিদ্ধান্ত হয় যে ছাব্বিশে এপ্রিল ব্রিগেডে একটা মহাসমাবেশ হবে। All India Muslim Personal Law Board দেশের প্রত্যেকটি বড় বড় শহরে সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছে। তো ল বোর্ডের এই সিদ্ধান্ত জেনে আমরা স্পোক পার্সনকে অনুরোধ করেছিলাম যে কলকাতায় ছাব্বিশ তারিখে যে সমাবেশ হবে সেটা ব্রিগেডে করা হোক। উনি সিদ্ধান্ত নিলেন এবং আমাদের সামনে মিডিয়াকে ডেকে ঘোষণাও করলেন। আলহামদুলিল্লাহ, তার পরের দিন থেকে আমরা গোটা রাজ্য জুড়ে প্রচেষ্টা শুরু করেছি, প্রচেষ্টা চলছে। হাজার হাজার গাড়ি মানুষ ভাড়া করেছেন, বিভিন্ন জায়গায় হাজার হাজার মানুষ আসার জন্য তারা তৈরি হয়েছেন। আজকে হঠাৎ করে প্রোগ্রাম করতে গিয়ে মাগরিবের আগে একটা ভিডিও পেলাম, সেখানে কারি সাহেব আর কারি সাহেবের ছেলে দুজনে ভিডিওতে দেখা যাচ্ছে। তারা বলছেন, কারি ফজলুর রহমান সাহেব আর তার ছেলের নাম আমি জানি না, তো দুজন মিলে বসে আছেন। কারি সাহেব সেখানে বলছেন যে ছাব্বিশ তারিখের প্রোগ্রামটা করা হবে না, এটা আমি বোর্ডের সদর সদর সাহেবকে বলেছি যে বাংলা কা হালত বহুত খারাপ হ্যায়, ইসলিয়ে প্রোগ্রাম নেই হোগা। কিন্তু আমরা দেখছি যে বাংলার অবস্থা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো এবং কোথাও কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটছে না। সারা রাজ্যে হাজার হাজার মানুষ তারা প্রতিবাদ করছে। আর ল বোর্ডের পক্ষ থেকে বলা হয়েছিল, আমরা আহ্বান করেছিলাম যে মানুষ সভা সমাবেশ করবেন, মিছিলটা করবেন না। সবাই আমাদের জন্য, আমাদের কথা শুনে তারা মিছিল করেননি, তারা শান্তিপূর্ণ আন্দোলনের জন্য অপেক্ষা করছেন যে সবাই ব্রিগেডে আসবেন ছাব্বিশ তারিখ। ফলে এখন সবাই নিজেদের এলাকার বড় কর্মসূচিও তারা প্রত্যাহার করেছেন। সেই এখন কারি সাহেবের এই যে নিজের ব্যক্তিগত সিদ্ধান্ত, কোনো কনভেনার কোনো কমিটিকে না জানিয়ে, আমরা যারা মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য আমাদের জানাননি, সেদিন স্পোক পার্সনের উপস্থিতিতে এই সমস্ত ভাইদের যাদেরকে জয়েন্ট কনভেনার করা হয়েছিল, আমাদের কাউকে জানানো হয়নি। উনি এককভাবে সিদ্ধান্ত নেবেন ঘরে বসে, ওনাকে তো কোনোদিন সবার জন্য কোথাও যেতেও হয়নি। আমরা পারমিশনের জন্য মিথ্যা রটনা করা হচ্ছে। পারমিশনের জন্য আমরা আর্মি হেডকোয়ার্টারে গিয়েছি। আর্মি হেডকোয়ার্টার থেকে বলা হয়েছে যে ছাব্বিশ তারিখের ব্রিগেড খালি আছে, এই চিঠিটা এইটা নিয়ে যান, ফরম্যাটটা আপনারা কোর্ট থেকে এফিডেভিট করে নিয়ে আসুন আর চিঠি দিন। আমরা চিঠি নিয়ে এসেছি কোর্ট থেকে এফিডেভিট করে, সেটা আমরা আর্মি হেডকোয়ার্টারে জমা দিয়েছি। আর্মি হেডকোয়ার্টার রিসিভ করে নিয়েছেন, তার রিসিভ কপি আমাদের কাছে রয়েছে। তারপরে সেই রিসিভ কপি এবং লালবাজার জয়েন্ট সিপি হেডকোয়ার্টারকে আমরা আলাদা করে চিঠি লালবাজারেও জমা করে দিয়েছি, যাতে পারমিশন নিয়ে কোনো রকম সমস্যা আর ত্রুটি না হয়। অথচ কোনো সমস্যার পরোয়া না করে, কারো সাথে আলোচনা না করে কারি সাহেব আর কারি সাহেবের ছেলে দুজন মিলে বসে ভিডিও বার্তা জারি করে দেবেন, এটা আমি মনে করছি যে এই কাজের যে দায়িত্ব, এই দায়িত্বের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। আমরা এই মীরজাফরপনা কারি সাহেবের কাছ থেকে প্রত্যাশা করিনি, ছাত্র জীবন থেকে তাকে সম্মান করি। আমরা আশা করছি যে কারি সাহেব এটা বুঝবেন, বাংলার অবস্থাটা তিনি বুঝবেন। বাংলায় এটা মুসলমানদের আন্দোলন। গতকালকে কলকাতায় একটা সভা হচ্ছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, আগামীকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ইমাম মুয়াজ্জিন কনফারেন্স।
আগামীকাল।
আমরা বাংলায় কয়েকদিন ধরে সেই বিজ্ঞাপনটা দেখছি যে ইমাম মুয়াজ্জিন ও বুদ্ধিজীবী সম্মেলন, আলহামদুলিল্লাহ খুব ভালো, এবং মুখ্যমন্ত্রী সেই সম্মেলনে থাকবেন জেনে আমরা আরো খুশি হয়েছি। হোক, কামিয়াব হোক, সেই সম্মেলনের সাফল্য কামনা করি। কিন্তু সেই সম্মেলনের কোথাও লেখা নেই যে ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ এর বিরুদ্ধেই কনফারেন্স হচ্ছে। তাহলে এই যে বুদ্ধিজীবী ইমাম মুয়াজ্জিন সম্মেলনের মানে এই নয় যে আর সভা সমাবেশের কোনো দরকার নেই। এই ধরনের যে মিথ্যা বিভ্রান্তিকর বিষয় ছড়ানো হচ্ছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা যারা জয়েন্ট কনভেনার, আমরা সবাই মিলে আমরা সব মানুষের কাছে আহ্বান জানাচ্ছি যে বিষয়টা নিয়ে আপনারা এখনই বিভ্রান্ত হবেন না। আমরা All India Muslim Personal Law বোর্ডের যিনি স্পোক পারসন, তার সঙ্গে আমি আজকে এই খবর জানার পরে একাধিকবার কথা হয়েছে, তিনি সবর করতে বলেছেন। তিনি All India Muslim Personal Law বোর্ডের প্রেসিডেন্ট সাহেব এবং সেক্রেটারি সাহেবের সঙ্গে বিষয়টা নিয়ে আলোচনা করছেন, কেন এই ধরনের একটা মিসগাইড করা হচ্ছে। তো আমরা আশা করছি যে আগামীকাল বিষয়টা নিয়ে আমরা All India Muslim Personal Law বোর্ডের যিনি সদর প্রেসিডেন্ট এবং সেক্রেটারি তার সঙ্গে আলোচনা করতে পারবো এবং তাদের যে বাংলা সম্পর্কে ভুল বোঝানো হয়েছে এটা আমরা সংশোধন করে নিতে পারবো। আমরা আশা করছি আপনারা একটু সবর করবেন।
আমাদের মধ্যে আছেন ওমর ওয়েস ভাই, উনিও এই যে কমিটি, এই কমিটির জয়েন্ট কনভেনার। আমাদের মধ্যে আছেন মৌলানা মুজাহিদুল
हबीबी साहब,
হাবিবি সাহেব, উনিও জয়েন্ট কনভেনার। ডক্টর সরফরাজ আদিল, উনিও জয়েন্ট কনভেনার।
इशाक मलिक साहब,
ইসাক মালিক সাহেব, উনিও জয়েন্ট কনভেনার। আলমগীর সর্দার সাহেব, উনিও জয়েন্ট কনভেনার।
मौलाना अशरफ अली कासिम,
মাওলানা আশরাফ আলী কাশমি, উনিও জয়েন্ট কনভেনার।
शादाब मासूम साहब এখানে নেই, উনি
সাদাব মাসুদ নেই, সাবির আছে কনভেনার। আমাদের মাওলানা সিদ্দিকুল্লাহ সেদিনের মিটিংয়েও ছিলেন, আজকেও আছেন। আমরা সবাই বসেই সিদ্ধান্ত হলো। তো বিষয়টা নিয়ে সবাই কিছু বলবেন।
जी अल्हम्दुलिल्लाह, आप सबके सामने तमाम बातें बंगला ज़बान में आ गई हैं। मैं उर्दू ज़बान में थोड़ी सी बात रख दूं कि दस अप्रैल दो हज़ार पच्चीस को जनाब कासिम रसूल इलियास साहब की निगरानी में एक मीटिंग हुई, जो एक स्पोक्स पर्सन है All India Muslim Personal Law Board के, और वहाँ उन्होंने एक तारीख़ तलब किया कि चूँकि पूरे मुल्क में प्रोग्राम होना है, बंगाल में भी प्रोग्राम होना है, तो आप लोग कौन सी तारीख़ देते हैं। लिहाजा सभी के मशवरे से एक तारीख़ तय हुआ और ब्रिगेड का जगह मुंतखब हुआ। उनके ज़रिए ऐलान भी हुए और कारी फ़ज़लुर रहमान साहब को उनका आ, ये कन्वेनर बनाया गया। और यहाँ तकरीबन हम लोग हज़रत मौलाना कमरुज़्ज़मा साहब, मुजाहिदुल्लाह हुसैन हबीबी साहब, डॉक्टर सरफराज आदिल साहब, जनाब इसहाक मलिक साहब, आलमगीर सरदार साहब, मौलाना अशरफ अली कासमी साहब और शादाब मासूम साहब और भी कई लोग मौजूद थे। इन तमाम को ज्वाइंट कन्वेनर बनाया गया और इस प्रोग्राम को लेकर के जो भी बंगाल में प्रोग्राम होगा उस प्रोग्राम को एग्जीक्यूट करने के लिए, आगे बढ़ाने के लिए जिम्मेदारियां दी गई। अचानक और कल भी, गुज़िश्ता कल यानी कल चौदह तारीख को कारी साहब के यहाँ, कारी फ़ज़लुर रहमान साहब के दफ्तर में बैठकर बहुत सी सारी चीज़ों पे तबादला ख्याल हुआ और ये बात तय हुआ कि सोलह तारीख को एक मीटिंग बुला करके और भी चीज़ को इसको अच्छे से क्लियर करके फिर हम लोग आगे बढ़ेंगे और प्रोग्राम होना तय है, प्रोग्राम किसी हिसाब से नहीं रुकना चाहिए। लेकिन चूंकि अचानक आज ये देख रहे हैं कि कारी फ़ज़लुर रहमान साहब ने एक वीडियो जारी कर दिया और वीडियो जारी करके ये कहा कि ये प्रोग्राम नहीं होना चाहिए, बंगाल के हालात ख़राब हैं। ये बिल्कुल गैर मुनासिब है, इसलिए कि जब बातें तमाम लोगों के दरमियान हुई है तो तमाम ज्वाइंट कन्वेनर से मशवरा करने के बाद उनको ये बयान जारी करना चाहिए था। लिहाजा तमाम लोगों से, मेरी बंगाल के तमाम लोगों से, कलकत्ता के तमाम शहरियों से हमारी गुजारिश है कि अभी इन सब चीज़ों पर ध्यान ना दे। हम लोगों की बात बोर्ड के ज़िम्मेदारान से हो रही है, बोर्ड के ज़िम्मेदारान जो फैसला लेंगे वो इंशाअल्लाह आप तक पहुंचाया जाएगा। लिहाजा अभी तक बाज़ाब्ते तरीके से ऑफिशियल इसका कैंसिलेशन का कोई भी ऐलान नहीं हुआ। कारी साहब ने जो कहा है वो उनका ज़ाती राय हो सकता है और वो पूरे बंगाल की नुमाइंदगी नहीं करते, लिहाजा हम सब उनकी बयान का कंडम करते हैं और उनका बयान की तरदीद करते हैं कि उनका बयान ये ज़ाती बयान है और इस बयान का हम सब कंडम करते हैं। तमाम लोग अपनी अपनी राय दे भाई, इस बयान के बारे में आपकी क्या राय है? नहीं
इसकी राय की जरूरत नहीं है, बातें आ चुकी हैं और आगे जो जो, मश, जो मशवरा होगा सेक्रेटरी साहब के साथ, सदर साहब के साथ, उसी पर अमल किया जाएगा इंशाअल्लाह।
जी इशाक भाई बोल नहीं सभी का।
इंशाअल्लाह कल मुस्लिम पर्सनल लॉ बोर्ड के सदर मोहतरम और सेक्रेटरी साहब हैं, उन सबों से मशवरे के बाद ही आगे जो है फैसला लिया जाएगा।
ये प्रोग्राम किसी का ज़ाती प्रोग्राम नहीं है, मुस्लिम पर्सनल लॉ बोर्ड के ज़िम्मेदारों के मशवरे से काम हो रहा था। उन्होंने यहाँ एक कमेटी तश्कील दी। अब अचानक कारी साहब ने जो बयान दिया ये अपने आप में हैरत की बात है और मैं समझता हूँ कि बगैर सलाह मशवरा के उनको ये बयान आज खुद नहीं जारी करना था। कल भी हम लोगों की उनसे मुलाकात थी तो ऐसी कोई बात नहीं थी। अचानक अगर कोई ऐसी सूरत बन भी रही थी तो सलाह मशवरा और इत्तला ज़रूर दे देना था। तो मुझे लगता है कि ये उनका पर्सनल ज़ाती मसला है। अब ये कि मुस्लिम पर्सनल लॉ बोर्ड के बड़े हजरात जिम्मेदारान कलकत्ता आए हुए हैं, कोशिश हो रही है कि उनसे मुलाकात हो जाए और बात हो, तो देखते हैं क्या होता है। वैसे अब तक ये मानकर हम लोग आगे बढ़ रहे हैं कि छब्बीस का प्रोग्राम जो है वो अपनी जगह तय है, वो होगा।
का प्रोग्राम होगा इंशाअल्लाह।
अब अगर बड़े हजरात कोई अलग अपना स्टेप या रास्ता लेने की कोशिश करेंगे तो ऐसी सूरत में आप हजरात को आगाह किया जाएगा। अभी फिलहाल छब्बीस को प्रोग्राम हो रहा है, ये मानकर हम लोग आगे बढ़ रहे हैं।
खान इस्लाम मोहम्मद अशरफ साहब।
আমরা হঠাৎ বিষয়টা শুনে খুবই মর্মাহত হলাম যে কারি ফজলুর রহমান সাহেব যে কমিটি হয়েছিল, বিশেষ করে মুসলিম পার্সোনাল ল বোর্ডের যিনি মুখপাত্র, তিনি তার উপস্থিতিতে তিনি নিজে হাতে লিখেছিলেন, একটা জয়েন্ট কমিটি করেছিলেন, যার মধ্যে যারা এখানে আলোচনা রাখলেন প্রায় সব আমরা এখানে আজকে সবাই আছি, দুই একজন বাদ দিলে আর সবাই আমরা এখানে আছি। কিন্তু উনি বলে গেছিলেন, ইলিয়াস সাহেব বলে গেছিলেন যে যা কিছু করবে এই কমিটির সিদ্ধান্ত অনুযায়ী করতে হবে। কোনো প্রোগ্রাম করলে, কোনো কিছু করতে গেলে ব্রিগেডের সমাবেশ থেকে আরম্ভ করে জাতিকে সঠিক পথ দেখানোর জন্য এই বিষয়টা আমাদেরকে নির্দেশ দিয়ে গেছিলেন যে এই কমিটির সিদ্ধান্ত নেবে সবকিছু। কিন্তু অত্যন্ত মর্মাহত আমরা যে কারোর সাথেই কোনো পরামর্শ না করে তার বাড়িতে বসে তার ছেলেকে পাশে রেখে, এবং ছেলে সেদিনকার সদস্য নন তাকে রেখে, যারা সদস্য ছিলেন, যারা মাঠে ময়দানে, বিশেষ করে আমাদের শ্রদ্ধেয় কামরুজ্জামান সাহেব বাংলার এই প্রান্ত থেকে ও প্রান্ত দিন এবং রাত একাকার করে যেভাবে এই সভাটাকে সাফল্যমণ্ডিত করার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা চালাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে এসে আমরা কোনো পরামর্শ ছাড়া যে উনি এই বয়ানটা দিলেন, আমরা তার নিন্দা জ্ঞাপন করছি। এবং আমরা চাইছি আগামী ছাব্বিশ তারিখে ল বোর্ডের অনুমতিতেই আমাদের প্রোগ্রাম হবে। সুতরাং আপনারা কেউ বিভ্রান্তিতে পড়বেন না, আমরা সর্বান্তঃকরণের চেষ্টা চালাচ্ছি যাতে এই প্রোগ্রাম।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
হয়েছিল।
आप सादा
এতক্ষণ পর্যন্ত আমরা সবাই শুনলাম, আসল বিষয়বস্তুটা আমাদের সামনে প্রায় খোলাসা হয়ে গেছে। তো আমার একটা ছোট্ট বক্তব্য হলো, সবথেকে বড় জিনিস যে যে বিষয় মাসোয়ারাতে সিদ্ধান্ত হয় সেই বিষয়টা কোনো ক্ষেত্রে ক্যান্সেল করতে গেলেও মাসোয়ারার মাধ্যমেই সিদ্ধান্ত হওয়া উচিত। আর যেহেতু মুসলিম পার্সোনাল ল বোর্ডের কেন্দ্রীয় নেতৃত্বের তত্ত্বাবধানে এই কনভেনার কমিটি গঠন করা হয়েছিল, তো যদি এই প্রোগ্রাম ক্যান্সেল করার প্রয়োজন হয় তো সেই ক্ষেত্রে যিনি যার মাধ্যমে এই কনভেনার কমিটি গঠন করেছেন এবং এই প্রোগ্রাম দিয়েছিলেন, তাহলে তিনি ক্যান্সেল করলে তার পক্ষ থেকেই ক্যান্সেল হওয়াটা উচিত ছিল।
ঘোষণাটাও।
তো যেহেতু সেখান থেকে আসেনি, তো আপনারা সবাই বিভ্রান্ত না হয়ে আশা রাখেন আগামীকাল আমাদের নেতৃত্ব যারা আছে সবাই আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ডের প্রেসিডেন্ট এবং সেক্রেটারির সাথে সাহেবের সাথে কথা বলবেন। বলার পরে ইনশাআল্লাহ যা সিদ্ধান্ত হবে সেটা আমরা জাতির সামনে তুলে ধরব, কারণ এ আন্দোলন এটা পুরো জাতির আন্দোলন।